বিশ্ব শান্তির বার্তা, বাইকে গোটা ভারত ভ্রমণে বনগাঁর তাপস। এদিন পেট্রাপোল থেকে যাত্রা শুরু করেন তিনি।
ছোট থেকেই স্বপ্ন দেখতেন ভারত ভ্রমণের, অবশেষে সেই স্বপ্ন পূরণ। চাকরি জীবনে অবসর গ্রহণের পর বিশ্ব শান্তির বার্তা নিয়ে মোটর বাইকে একা একা গোটা ভারতবর্ষ ঘুরে শান্তির বার্তা প্রচার করার জন্য রওনা দিলেন বনগাঁর তাপস। পুরো নাম তাপসকান্তি হালদার। ছাত্রজীবনে অত্যন্ত মেধাবী হওয়ার সুবাদে বেশ কয়েকটি চাকরি বদল করে শেষমেশ যোগদান করেন ব্যাংকে। চলতি বছরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিনিয়র ম্যানেজার হিসাবে অবসর গ্রহণ করেছেন। তারপর থেকেই প্রস্তুতি নিতে থাকেন ভারত ভ্রমণের। রবিবার ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোল থেকে যাত্রা শুরু করেন তাপসবাবু। তার উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তার হাতে জাতীয় পতাকা তুলে দেওয়া হয় সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে। এরপর যাত্রা শুরু করেন তিনি। তাপস বলেন, পাঁচ বছর বয়সে রিডিং পড়তে শেখার সময় ভারত ভ্রমণ কথাটি মাথায় আসে। বহু সংস্থায় চাকরি করেছি, কিন্তু এতদিন ছুটি কোনো সংস্থাই দিতে চায়নি। চলতি বছরে রিটায়ারমেন্টের পর বিশ্বশান্তির বার্তা নিয়ে বেরিয়ে পড়া।
ভারত ভ্রমণের ভাবনাটা এসেছিল পাঁচ বছর বয়সে, যখন আমি রিডিং পড়তে শিখি। তখন আমার বাবা দুটো বই এনে দিয়েছিল, রামকৃষ্ণ আর বিবেকানন্দের উপরে ছবিতে গল্প। তো সেই বইটার মধ্যে আমি ভারত ভ্রমণ কথাটা পেয়েছিলাম। তা আমি পাঁচ বছর বয়সে ভারত ভ্রমণ কথাটার মানে বুঝতে পারিনি। তো আমার বাবাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বাবা, ভারত ভ্রমণ মানেটা কি? তো বাবা বললো, ঠিক আছে, একটু অপেক্ষা করো। বাবা একটা ভারতবর্ষের মানচিত্র আনলেন, এনে আমাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিলেন। তা আমি বাবাকে বললাম, বাবা, আমিও ভারত ভ্রমণ করতে চাই। বাবা তখন বললো যে আগে বড় হও, লেখাপড়া শেখো, তারপরে ভারত ভ্রমণ করবে। আমি আস্তে আস্তে বড় হলাম, স্কুলে পড়াশুনো করলাম, কলেজে পড়লাম, তারপরে বিভিন্ন সংস্থায় করে লাস্টে ব্যাংকে চাকরি করলাম। কিন্তু এতদিনের ছুটি আমাকে কেউ দিতে চায় না। তারপরে আমি একটু বই পড়তে ভালোবাসি। বই পড়তে পড়তে বিভিন্ন মহৎ মানুষের সঙ্গে মিশে আমার মনে একটা ভাবনা এলো, এই ভ্রমণের সঙ্গে যদি আমি বিশ্ব শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমার ভারতবর্ষের দেশের প্রতিটি কোনায় কোনায়, সাথে সাথে আজকে বিশ্ব যে উষ্ণায়ন হচ্ছে বা দূষণ হচ্ছে, এই চিন্তাধারাটাও আমি পৌঁছে দিতে চাই। কারণ আমরা জানি যে যারা সরকারি চাকরি করে বা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, যদি যুদ্ধ বাঁধে তাহলে কিন্তু তারা তাদের বেতনটা পেয়ে যায়, কিন্তু যারা দিনমজুর, দিন আনে দিন খায়, তারা কিন্তু কাজে যেতে পারে না। সব থেকে ক্ষতিগ্রস্ত তারাই হয়। ভারতবর্ষের বা পৃথিবীর প্রত্যন্ত গরিব মানুষগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই আমার এই ভ্রমণের মাধ্যমে আমি ভারতবর্ষের প্রত্যেকটি আঠাশটি স্টেটের স্টেটের প্রত্যেকটা রাজধানীতে যাব, সাথে সাথে অন্যান্য শহরেও যাব। যেখানেই আমি থাকব, আমি প্রত্যেকটা মানুষের সঙ্গে তাদের ভাষায় তাদের মতন করে আমার ভাবনাটাকে বিশ্ব শান্তি এবং পরিবেশ দূষণের যে ক্ষতিগ্রস্ততা আমরা হচ্ছি, এই বার্তাটা মানুষের মধ্যে জাগরূক করে দেওয়াই আমার প্রধান উদ্দেশ্য।
জানা গেছে, দেশের আঠাশটি রাজ্যের রাজধানী এবং গুরুত্বপূর্ণ শহরগুলিতে যাবেন তাপসবাবু। কথা বলবেন সেখানকার মানুষদের সাথে। প্রাথমিকভাবে ষাট দিনের লক্ষ্যমাত্রা রেখেছেন গোটা ভারত ঘুরে বনগাঁতে ফিরে আসার জন্য। এদিন বাবাকে ছাড়তে এসেছিলেন মেয়ে তিতাস। তিতাস বলেন, ছোট থেকেই বাবার মুখে শুনেছি বাবার এই স্বপ্নের কথা। আমি বড় হয়ে গেলাম, এতদিন পর বাবার স্বপ্ন পূরণ হচ্ছে, আমি খুব আনন্দিত। পাশাপাশি খারাপ লাগছে, এতদিন বাবাকে ছেড়ে থাকতে হবে। আমি চাইব বাবা স্বপ্ন পূরণ করে তাড়াতাড়ি আবার আমার কাছে ফিরে আসুক।
অনুভূতিটা খুবই ভালো লাগছে, সাথে খারাপও লাগছে, এতদিন বাবাকে দেখতে পারবো না। তবে ভালো লাগছে যে এরকম একটা ভালো কাজে বাবা যাচ্ছেন। আর বাবা যে এই বিশ্ব শান্তিটা মানে মানুষের মধ্যে প্রচার করতে চান, সেটাও মানে খুবই ভালো ব্যাপার। কারণ ছোটবেলা থেকে আমি বাবার কাছে শুনেছি যে বাবা বিশ্ব ভারত ভ্রমণে যেতে চান, তো সেই স্বপ্নটা মানে আমি তো ছোট থেকে এত বড় হয়ে গেলাম শুনতে শুনতে, আজকে যে বাবার সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। আমি চাই বাবার স্বপ্নটা মানে সফল হোক এবং বাবা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক।
কোনো স্পন্সর নয়, সম্পূর্ণ ব্যক্তিগত খরচে নিজের উদ্যোগে বিশ্ব শান্তির বার্তা নিয়ে তাপসবাবুর এই ভারত ভ্রমণের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সীমান্ত শহরের বাসিন্দারাও। সব্যসাচীর সাথে Somnath Majumdar, News no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.